গাজীপুরের চান্দনা চৌরাস্তার কাঁচা বাজারে আজ সকালে এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে মুরগির দোকান, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন মশলা ও মুদি দোকান সহ অর্ধশত ভস্মীভূত হয়ে বিপুল পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিসের ইউনিটের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছেন গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন। জানা যায়, চান্দনা চৌরাস্তার শাপলা ম্যানশন সংলগ্ন একটি বাজারে বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে একটি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করেন। ফায়ার সার্ভিস প্রায় এক ঘন্টার চেষ্টায় সকাল সাতটা বিশ মিনিটে ওই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনে অন্তত পঞ্চাশটি দোকান ও দোকানে থাকা মালামাল সম্পূর্ণ পুড়ে গেছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপর সহকারী পরিচালক মোহাম্মদ মামুন বলেন, আগুনের খবর পেয়ে ভোগড়া সার্ভিসের তিনটি ইউনিট ও জয়দেবপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট সহ মোট পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে যোগ দেন। ফায়ার সার্ভিসের এক ঘন্টার চেষ্টায় সাতটা বিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে।